নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো গুড মর্নিং বলে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। পুরোপুরি সূর্যের আলোটা মুখে পড়ছে, যে কারণে তাকাতে পারছি না। তো সকাল থেকে অনেক কাজকর্মই সেরে ফেলেছি। এদিকে দেখো আমার গাছে সাদা অপরাজিতা ফুটেছে, এখানে একটা ফুটেছে আর এই ওপরে একটা। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, অনেকদিন বাদে অপরাজিতা ফুটেছে। গতকাল একটা নীল অপরাজিতাও ফুটেছিল, যদিও সেটা ভিডিওতে দেখানো হয়নি। তো আজকে তো সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি, রোজই উঠি, আজও উঠে গেছি এই সাড়ে চারটে নাগাদ। তারপর ছেলে স্কুল চলে গেছে। তারপর যেটা আমি করেছি, চারপাশটা একটু ফাঁকা করেছি, একটু ভালোভাবে ক্লিন করব বলে। তো ক্লিন এখনও হয়নি। এই যে যেমন এই যে টবগুলো এই যে এখানে থাকে, এগুলোকে সাইড করে আপাতত এদিকে এতটা সরিয়েছি, এখানটা ভালো করে ঝাঁট দিয়ে দেবো। তাহলে কি হবে, কাজের দিদি আসলে যখন মুছবে এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। ছোট ঘরটাও করেছি, সব সব জায়গায় মোটামুটি করেছি। রোদ থেকে ঘরে ঢুকছি তো মনে হচ্ছে কেমন ভূতের মতো লাগছে। এই ঘরটাও করেছি। এই দেখো, এই জানলাটা পুরো খালি করেছি, কারণ আমার ছেলে কি করেছে, বিভিন্ন ছবি এঁকে এঁকে জানলার মধ্যে রেখে দিয়েছে। এবার সেই জায়গাগুলো ওরকম ভর্তি হয়ে গেছে। এদিকে দেখো মা সরস্বতী এঁকেছে, এটা একটা মুখ, এদিকে মা কালী। ও সারাক্ষণ এসবের মধ্যেই থাকে। এই সমস্ত ছবি টবি এঁকে এই জানলায় রেখেছিল, যার ফলে প্রচণ্ড মানে জানলাটা ভীষণই ভীষণই ডাস্টি হয়ে গেছিলো। তো যাই হোক, সেটা একটু ক্লিন আপ করলাম। আর এরপর দিদি আসলে একটু ভালো করে মুছে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে আর কি করি সারাদিন, আর কি রান্নাবান্না করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলো এবার রান্নাঘরে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ অনেক সবজি কাটা আছে। এখানে আছে বাঁধাকপি, তারপরে আছে ক্যাপসিকাম, আর এদিকে তো আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা নিয়েই নিয়েছি, যেটা মাস্ট। পেঁয়াজ, ক্যাপসিকাম, বাঁধাকপি আরেকবার বলে দিচ্ছি। তার সাথে আছে গাজর, টমেটো, ফুলকপি আর মটরশুঁটি। আর যদি কোনো সবজি তোমাদের কাছে বাড়িতে থাকে তাহলে দেবে। আর এই দেখো ফুলকপিগুলো আমি কীভাবে কেটে নিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। সকালে কিন্তু রান্নাবান্না হয়ে আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আজকে আলু দিয়ে বাটা মাছের ঝোল আর ভাত করেছিলাম, তো সেটা সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। সকাল বলতে এই অলমোস্ট সাড়ে নটা দশটার মধ্যে আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আর এখন যেটা হচ্ছে, দুপুরবেলায় একটুখানি আমাকে লাঞ্চের জন্য একটু অন্যরকম কিছু ভাবতে হচ্ছে। শীতকাল যেহেতু সেহেতু একটু অন্যরকম তো ভাবতেই পারি। আর হাতের কাছে যখন এত সবজি আছে তখন তো ভাবতে হবেই, তাই না বলো? আর ফ্রিজ যখনই খুলছি তখন ভাবছি এত সবজি, সবজি দিয়ে কী বানাবো কী বানাবো। তো এই প্রিপারেশানটা আমি প্রায়ই করি, তবে এবছর করা হয়নি, এই বছর এই প্রথমেই করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে এটাকে গোলা রুটি বলতে পারো, কেউ প্যানকেক বলতে পারো।
আমি যদিও এটাকে ভেজিটেবল প্যানকেক বলে থাকি, আর এটার রিভিউ খুবই ভালো। বাড়িতে তো লোকজন প্রচণ্ডই পছন্দ করে, বাড়ির সবাই খেতে, এবং বাইরে থেকেও যদি কোনো সময় গেস্ট আসে তখনও আমি কিন্তু এটা বানিয়ে দিই এবং সবার কিন্তু খুব পছন্দ। আমি এর মধ্যে পালং শাক, বিন এগুলোও কিন্তু দিই, তবে আজকে আমার কাছে ছিল না। আর এদিকে দেখো পেঁয়াজগুলো না আমি একটুখানি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আমি কিন্তু কুচোইনি। আদা রসুনটাও তাই আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তবে হ্যাঁ কাঁচা লঙ্কাটা কিন্তু গ্রেটারে গ্রেট করিনি, ওটা কিন্তু কুচিয়ে নিয়েছি, কারণ প্রচুর হাত জ্বালা করে। এই দেখো সব কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যেটা করব, এটার মধ্যে একটুখানি লবণ দিয়ে দেব, কারণ লবণটা দিয়ে দিলে সবজিগুলো নরম হয়ে যাবে। তোমরা এটা আর একটা অন্যভাবে করতে পারো, সেটা হচ্ছে সবজিগুলোকে একটু হালকা ফ্রাই করে নিয়ে করতে পারো। কারা আছো বলো তো আমার মতো এরকম, যেরকম চোদ্দো বার হাত ধুতে থাকো রান্নাঘরে এসে? আমি নিরামিষ রান্না করলেও এটা আমার এমন একটা হ্যাবিট যে চোদ্দো বার হাত ধুই, আমিষ রান্না করলেও হাত ধুই। তো যাই হোক, এবার লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, নিজের স্বাদ মতো দেবে। তোমরা যে যেরকম লবণ পছন্দ করো ঠিক সেরকম লবণই দেবে। আমাদের বাড়িতে যেমন লবণ খাওয়ার প্রবণতাটা একদমই কম, একদমই কম মানে একদমই কম। আমি হাতায় করে মিশিয়ে নিচ্ছি যেহেতু লঙ্কা আছে, তবে হাতের ভালোবাসা যদি দিতে পারো তাহলে কিন্তু রান্নাটা আরও সুন্দর হবে। কারণ হাতের ভালোবাসা না দিলে কিন্তু রান্নার মধ্যে ঠিকঠাক টেস্ট আসে না। তো আমিও সেটাই করছি, হাতে করে আর একবার সবজিগুলো মাখিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু বেশ ভালোভাবে একটা সাহেবি কায়দায় কিন্তু রান্নাটা শুরু করেছিলাম, কিন্তু দেখলাম না ভাই হবে না। ভালোবাসাটা ভালোবাসায়, আর হাত থেকেই ভালোবাসাটা আসে। আর কাছের মানুষদের জন্য যখন রান্না করব তখন যদি ভালোবাসা না দিতে পারি তাহলে কি রান্নাটা ভালো হবে বলো? এবার এটা বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিয়েছি এই দশ মিনিট মতো। চাইলে তোমরা আরও বেশিক্ষণ রাখতে পারো। জাস্ট রাখার কারণটা হচ্ছে নুনটা দেওয়ার ফলে সবজিগুলো যাতে একটু ভালো মতো মজে যায়, তাতে সবজিগুলো নরম হয়ে যাবে। এই দেখো আমি আবার হাত ধুয়ে নিলাম অ্যাজ ইউজুয়াল। এবার দিচ্ছি একটা ডিম। তোমরা চাইলে এটার মধ্যে দু তিনটে ডিমের ইউজ করতেই পারো, তাতে জিনিসটা কিন্তু আরও সুন্দর হবে। কিন্তু আমি একটা ডিম ইউজ করছি কারণ তোমাদের দাদাভাইয়ের তো হাই প্রেশার, যে কারণে ও খুব একটা ডিম খেতে পারে না, তাই ডিমটা আমাকে একটু ব্যালেন্স করে ইউজ করতে হয়। ডিম খেতে তো আমরা সবাই খুব ভালোবাসি, কিন্তু ডিম খায় না। আর আমি এখানে ময়দার ইউজ করছি, মানে রিফাইন্ড ময়দা, যেটাকে রুল ময়দা বলা হয়, কিন্তু তোমরা চাইলে এটাতে আটা ইউজ করতে পারো। আমি কিন্তু আটা দিয়েই করি। আর ওই যে বললাম না, এই সিজনে এই রান্নাটা আমি একদিনও বানাইনি, যে কারণে আমি কিন্তু আজকে একটু ভালোভাবে করলাম ময়দা দিয়ে। তবে নেক্সট দিন যখন করব তখন ইচ্ছে আছে আটা দিয়ে করার, এবং সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করার। এবার অল্প অল্প করে জল দিয়ে মিলিয়ে নিচ্ছি। এটাতে দুধও দেওয়া যায়, দুধ দিলে কালারটা খুব সুন্দর আসে, কিন্তু আমার ভাই মনে হয় যে গুড় দিলে বিষয়টা একটু বেশি গুড় পাক হয়ে যাবে, যে কারণে আমি গুড় দুধটা দেওয়ারটাকে একটু অ্যাভয়েডই করি। আর সবসময় পেট ফ্রেন্ডলি খাবার খাওয়াই ভালো, তাই না বলো? আর বাড়ির খাবার যখন একটু বেশি বেশি তো খাওয়াই হবে, যতই মেপে করি একটু বেশি বেশি খাওয়াই হবে, যে কারণে পেট ফ্রেন্ডলি করতে হবে। আর এবার যেটা দিলাম সেটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, মানে জিরেটাকে জাস্ট রুখো খোলায় ভেজে নিয়ে সেটাকে গুঁড়িয়ে নেওয়া। আর দেখো ফ্রাইং প্যানে আমি তেলই দিইনি, জাস্ট এক ফোঁটা তেল দিয়ে গোটা ফ্রাইং প্যানটা ঘুরিয়ে নিয়েছি। আর ওটাকেও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম এই পাঁচ মিনিট মতো। এবার ফ্রাইং প্যানে যখন তেলটা তেতে যাবে তখন এর মধ্যে এবার কিন্তু আমি অল্প অল্প করে ব্যাটারটা দিতে থাকবো। আর এটা কিন্তু খুব পাতলা হবে না, একটু ঠিক হবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়, মানে একটা অমলেটেরও স্বাদ আসে যেহেতু ডিম থাকে, আর এত সবজি মুখে পড়ে খেতে কিন্তু খুব ভাল লাগে। আর এটা যদি একটু ফ্রাই করে নাও তাহলে তো এটা আরও মুখরোচক হয়ে যাবে। কিন্তু সবসময় চেষ্টা করি পুষ্টিগুণটা রেখে পেট ফ্রেন্ডলি করে খাবার খাওয়ানোর বাড়ির সবাইকে। তো যে কারণে আমি কিন্তু এটাকে ফ্রাই করলাম না। আর ওই যে বললাম যদি দু তিনটে ডিম দাও তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে টেস্টটা কী সুন্দর হয়ে গেছে। এবার এটাকে আমি একটুখানি একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে ভালো মতো নিচটা উঠে আসে। আর এটা এমনিই দেখো কড়াইটা ছেড়ে দেবে, মানে ফ্রাইং প্যান থেকে এটা এমনি এমনিই উঠে যাবে। জাস্ট কয়েক সেকেন্ড রেখে দিলেই দেখো এমনি এমনি ফ্রাইং প্যান থেকে তলটা কিন্তু উঠে আসবে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, এই দেখো এই দেখো এমনি এমনিই ছেড়ে দিচ্ছে, আমাকে কিছুই করতে হচ্ছে না। তো আশা করছি বন্ধুরা তোমাদের ব্লগটা ভালো লাগলো এবং এই রান্নাটা তোমরা বাড়িতে ট্রাই করবে এবং বাড়ির সবাই খেয়ে কী বললো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা তো অবশ্যই ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর একটা লাইক করে শেয়ার করে তো আমার পাশে থাকতেই পারো, কারণ তোমরা পাশে না থাকলে তো আমি এগোতেই পারতাম না। আর তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, আমার কিন্তু মনটা খুব ভালো হয়ে যাচ্ছে। এবার এটা আমি সার্ভ করেছিলাম শুধুমাত্র টমেটো সসের সাথেই ভেবেছিলাম, কিন্তু বাড়িতে না আমার করা একটু সেজওয়ান চাটনি ছিল, তো সেজওয়ান চাটনিটা দিয়েই আমি সার্ভটা করলাম। যেহেতু কড়া ছিল সেহেতু সেটা দিলাম, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, ট্রাই করে আমাকে জানিও। তাহলে আজকের মতো আসি, টাটা বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।